সাংসদ নির্বাচিত হলে জলপাইগুড়ি শহর থেকে কাজকর্ম চালিয়ে যাবেন তৃণমূল কংগ্রেসের লোকসভা আসনের প্রার্থী অধ্যাপক ডক্টর নির্মল চন্দ্র রায়। জলপাইগুড়ি জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমনই জানান প্রার্থী। তিনি বলেন, সাংসদ নির্বাচিত হলে বেশ কিছু কাজকে প্রাধান্য দেওয়ার লক্ষ্য রয়েছে তার। প্রথমত চা বাগান এলাকাগুলিতে জোর দেওয়া হবে, পাশাপাশি কৃষিক্ষেত্রেও প্রাধান্য দেওয়া হবে। নদী ভাঙন ডুয়ার্স এলাকার দীর্ঘদিনের সমস্যা, আগামীতে যাতে নদী ভাঙন আটকানো যায় সে বিষয়ে কাজ করা হবে। সেতু নির্মাণ সহ পর্যটনের উপরেও যেমন জোর দেওয়া হবে, তেমনি কেন্দ্রীয় সরকারের কাছে দাবি জানিয়ে জেলার উন্নয়নের জন্য যাবতীয় কাজ করা হবে বলে তিনি জানান।
ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ জলপাইগুড়ি জেলাটা। তো আপনার যদি জয়ী হন, মানে সাংসদ হিসাবে কি জলপাইগুড়ি থেকে কোনো অস্থায়ীভাবে কার্যালয় থেকে কাজ করবেন, না ধূপগুড়ি থেকে আপনি কাজ করবেন?
না, অবশ্যই জলপাইগুড়ি থেকে। জলপাইগুড়ি আমাদের এটা জেলা, জেলাতেই হবে, মানে সাংসদের অফিসটা অবশ্যই জেলাতে হবে।
প্রথমে কোন কোন ক্ষেত্রগুলো আপনি গুরুত্ব দেবেন? চা বাগান এগুলো ছাড়াও
ওই বললামই তো আমি, কৃষি বলয়, চা বাগান, চা বাগানের প্রবলেমসগুলো, মানে এটা আমরা সবাই আর কি well known about the problems of the tea gardens. Side by side আমাদের কৃষি বলয় যেটা, আমাদের এখানে ব্যাংক রিভার ফেলিওর্স কিন্তু প্রচুর পরিমাণে হয় এবং বিধায়ক হিসেবে কিন্তু এগুলো নিয়ে আমি তদবির করেছিলাম, আমি এখনও করছি আর কি। যেমন আমাদের ধূপগুড়ি, আমাদের ডুয়ার্সের নদীগুলো খুব খরস্রোতা, ভীষণ কারেন্ট, ফলে মানে ব্যাংক রিভার্স ফেলিওর যেটা, নদী যেটা ভাঙন যেটা, সেটা প্রচণ্ড পরিমাণে হয়, সেগুলো করা, প্লাস কানেক্টিং ব্রিজ, যেমন অনেকগুলো ব্রিজ, যেমন আমার একটা নিজস্ব পরিকল্পনা আছে, এই যে নাথুয়া হয়ে যে আমাদের যে জলঢাকার উপর দিয়ে একটা ব্রিজের একটা পরিকল্পনা রয়েছে, যেটা করলে আমাদের ট্যুরিজম থেকে শুরু করে অনেক কিছু আমরা ওখানে করতে পারবো এবং শিলিগুড়ি যাওয়ার যে রাস্তাটা সেটা অনেক কাছে হবে এবং আমাদের যে ডুয়ার্সের যারা মানুষ, শিলিগুড়ির সাথে তো আমাদের অনবরত যাওয়া আসা করে, সেটা কিন্তু দীর্ঘদিনের ওটা দাবিও রয়েছে, আর সেটা কিন্তু অনেকটাই এইরকম ধরনের আর কি বড় বড় কাজ যেগুলো নাকি সেন্ট্রাল গভর্নমেন্টের কাছ থেকে আদায় করে নিয়ে আসতে হয়। সো ইন the মানে with the collaboration of the central government and also the মানে স্টেট গভর্নমেন্ট, হ্যাঁ, I shall try my best to bring these facilities for the people of Jalpaiguri district.
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.